আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব কোরিয়ান ভাষায় 7 দিনের নাম, অর্থাৎ সপ্তাহের 7টি বারের নাম। আমাদের যেমন 7 দিনে এক সপ্তাহ এবং 7 দিনের 7টি নাম আছে, ঠিক তেমনি কোরিয়াতেও 7 দিনে এক সপ্তাহ এবং 7 দিনের 7টি নাম আছে। পার্থক্য হচ্ছে আমাদের সপ্তাহ শুরু হয় শনিবার থেকে আর কোরিয়ানদের সপ্তাহ শুরু হয় রবিবার থেকে। কোরিয়ান বারের নাম, অর্থাৎ কোরিয়ান 7 দিনের নাম। ইয়োইল, এই ইয়োইল শব্দের অর্থ হচ্ছে বার। ইয়োইল বার। কোরিয়ান 7 দিনের নামের সাথে এই ইয়োইল আছে। এই ইয়োইল এর অর্থ হচ্ছে বার। ইল ইয়োইল, এই ইল অর্থ হচ্ছে রবি আর ইয়োইল অর্থ হচ্ছে বার। ইল ইয়োইল এর অর্থ হচ্ছে রবিবার। আর এই ইল ইয়োইল এর সঠিক উচ্চারণ হবে ইরিও ইল, ইরিও ইল, যার অর্থ হচ্ছে রবিবার। উওল ইয়োইল, এই উওল এর অর্থ হচ্ছে সোম আর ইয়োইল এর অর্থ হচ্ছে বার। উওল ইয়োইল এর অর্থ হচ্ছে সোমবার। আর এই উওল ইয়োইল এর সঠিক উচ্চারণ হবে উওরিওইল, উওরিওইল সোমবার। হুয়া ইয়োইল, এই হুয়া এর অর্থ হচ্ছে মঙ্গল আর ইয়োইল এর অর্থ হচ্ছে বার। হুয়া ইয়োইল এর অর্থ হচ্ছে মঙ্গলবার। আর এই হুয়া ইয়োইল এর সঠিক উচ্চারণ হবে হুয়াইয়োইল, হুয়াইয়োইল অর্থ হচ্ছে মঙ্গলবার। সু ইয়োইল, এই সু অর্থ হচ্ছে বুধ আর ইয়োইল অর্থ হচ্ছে বার। সু ইয়োইল বুধবার। আর এই সু ইয়োইল এর সঠিক উচ্চারণ হবে সু ইয়োইল, সু ইয়োইল বুধবার। মোক ইয়োইল, এই মোক অর্থ হচ্ছে বৃহস্পতি আর ইয়োইল অর্থ হচ্ছে বার। মোক ইয়োইল এর অর্থ হচ্ছে বৃহস্পতিবার। আর এই মোক ইয়োইল এর সঠিক উচ্চারণ হবে মোগিও ইল, মোগিও ইল, যার অর্থ হচ্ছে বৃহস্পতিবার। কুম ইয়োইল, এই কুম ইয়োইল এর অর্থ হচ্ছে শুক্রবার। কুম হচ্ছে শুক্র আর ইয়োইল হচ্ছে বার। এই কুম ইয়োইল এর সঠিক উচ্চারণ হচ্ছে কুমিও ইল, কুমিও ইল, যার অর্থ হচ্ছে শুক্রবার। তো ইয়োইল, এই তো ইয়োইল এর অর্থ হচ্ছে শনিবার। তো হচ্ছে শনি আর ইয়োইল হচ্ছে বার। এই তো ইয়োইল এর সঠিক উচ্চারণ হচ্ছে তো ইয়োইল, তো ইয়োইল, যার অর্থ হচ্ছে শনিবার।
তাহলে কোরিয়ান 7 দিনের নাম হচ্ছে বা বারের নাম হচ্ছে ইরিও ইল, ইরিও ইল রবিবার, উওরিও ইল, উওরিও ইল সোমবার, হুয়াইও ইল, হুয়াইও ইল মঙ্গলবার, সুইও ইল, সুইও ইল বুধবার, মোগিও ইল, মোগিও ইল বৃহস্পতিবার, কৌমিও ইল, কৌমিও ইল শুক্রবার, তোইও ইল, তোইও ইল শনিবার। সহজে কোরিয়ান 7 দিনের নাম মুখস্থ করার জন্য এখানে একটা টেকনিক আছে যেটা আপনারা ফলো করতে পারেন। ইল, উয়ল, হুয়া, সো, মুক, কুম, তো। এই ইলের সাথে ইও ইল যোগ করবেন, উয়লের সাথে ইও ইল যোগ করবেন, হুয়ার সাথে ইও ইল যোগ করবেন আর সো এর সাথে ইও ইল যোগ করবেন। আবার মুখের সাথে ইও ইল যোগ করবেন, কুমের সাথে ইও ইল যোগ করবেন, তো এর সাথে ইও ইল যোগ করবেন। ইল ইও ইল অর্থাৎ ইরিও ইল, উয়ল ইও ইল অর্থাৎ উয়রিও ইল, হুয়া ইও ইল অর্থাৎ হুয়া ইও ইল, সো এর সাথে ইও ইল অর্থাৎ সো ইও ইল, মুখের সাথে ইও ইল মোগ ইও ইল, কুমের সাথে ইও ইল কুম ইও ইল, তো এর সাথে ইও ইল তো ইও ইল। সহজভাবে যদি মুখস্থ করতে চান তাহলে ইল ওয়াল হুয়াসু মুক্কুমতু এভাবে মুখস্থ করবেন। ইল ওয়াল হুয়াসু মুক্কুমতু, ইল ওয়াল হুয়াসু মুক্কুমতু। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।